ফের বেপরোয়া গতি সল্টলেকের রাস্তায়। বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর জখম ডেলিভারি বয়। সল্টলেকে বেপরোয়া গাড়ির গতির জেরে দুদিন আগেই মৃত্যু হয়েছিল এক ডেলিভারি বয়ের। এবার ফের সেই একই ঘটনা সল্টলেকের সিটি সেন্টারে। জানা গিয়েছে, সিটি সেন্টারের কাছে ডেলিভারি বয়ের স্কুটিতে সজোরে ধাক্কা মারে একটি চার চাকার গাড়ি। স্কুটির চালক সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে যান। স্থানীয়দের অভিযোগ, গাড়ির চালক নিজেই গাড়ি থেকে নেমে জখম ওই যুবককে মারধর করতে থাকে। এরপর শুক্রবার রাত একটা নাগাদ স্থানীয়রা ঘটনাস্থল থেকে আহত ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনাস্থলে পৌঁছয় উত্তর বিধাননগর থানার পুলিশ। জখম ডেলিভারি বয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সে হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, সিটি সেন্টার ওয়ান আইল্যান্ড থেকে রামকৃষ্ণ আইল্যান্ডের দিকে যাচ্ছিল ওই চার চাকা গাড়িটি। তার সামনে ওই স্কুটিটি ছিল। গাড়িটির গতি অনেক বেশি ছিল বলেই জানা গিয়েছে। গাড়ির চালক ও যাত্রী দুজনকেই এই ঘটনায় আটক করেছে উত্তর বিধাননগর থানার পুলিশ। উল্লেখ্য, কয়েকদিন আগেই দুর্ঘটনা নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল গোটা সল্টলেক চত্বর।